নমস্কার, আজকে ব্লগে আবার চলে এলাম। তো আমি বোনের বাড়ি এসেছি, যেটা পূর্ব বর্ধমান। তো এই মন্দির গ্রামে রক্ষাকালী পুজো হয়, সেই পুজোর উপলক্ষে এসেছি। তো আমরা এখন সব যাচ্ছি ঠাকুর দেখতে। তো এই ঠাকুরের বৈশিষ্ট্য হচ্ছে যে এই ঠাকুরের বৈশিষ্ট্য হচ্ছে যে একদিনেই কিন্তু ঠাকুর তৈরি করা হয় সকাল থেকে, এবং তারপর সেই ঠাকুরটাকে রং করা হয়, দাগ লাগানো হয় এবং পুজো করা হয়। তারপর দিনকে সকালবেলায় কী করা হয়, বিসর্জন করা হয়। এবং আরেকটা হচ্ছে যে প্রতিমা যখন নির্মাণ করা হয় কোনোরূপভাবে কিন্তু জল দিয়ে কিন্তু মাটি নরম করা হয় না, টোটালি দুধ দিয়ে জলটাকে নরম করে এই মাটিটাকে নরম করে প্রতিমা নির্মাণ করা হয়। তো চলুন, যে রক্ষাকালী যে মন্দির রয়েছে সেই মন্দির আপনাদের দেখাবো। কিন্তু আমার মিসেস যাচ্ছে, এই যে হ্যাঁ, এই দেখুন ভিডিওর মধ্যে একটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই যে রক্ষাকালী, দেখুন এই এই যে এই যে রক্ষাকালী ঠাকুর তৈরি করা হচ্ছে, এটা টোটালি কিন্তু জল দিয়ে কিন্তু মাটিটাকে নরম করা হচ্ছে না খো, এটা করা হচ্ছে দুধ দিয়ে। দুধ দিয়ে মাটিটাকে নরম করে প্রতিমা নির্মাণ করা হয় এবং প্রতি প্রতিমা নির্মাণ একদিনের মধ্যে নির্মাণ করে রং করা হয়, তারপর ডাক সাজিয়ে ওই রাত্রে কিন্তু পুজো করা হয়, আর তারপর দিনকে সকালবেলা বিসর্জন করা হয়। এখানে ভিডিও ভিডিও মারফত এখানে দেখানো হচ্ছে যে কীভাবে প্রতিমা নির্মাণ হচ্ছে। টোটালি দুধ দিয়ে কিন্তু মাটিটাকে নরম করে প্রতিমা নির্মাণ করা হচ্ছে। তো চলুন দেখিয়ে দেবো সেই ঠাকুর নির্মাণ। এখনো পর্যন্ত ঠাকুর কিন্তু ঢোকেনি। হ্যাঁ, এটা এই খা খার গ্রামে যে বাগদিপাড়া আছে, বাগদিদের বাগদিরা কি করে এই কালী পুজোটা কিন্তু এই এই রক্ষাকালীকে কেন্দ্র করেই কিন্তু এই খার গ্রামে পুরো একদম আনন্দ উৎসবে সব মেতে ওঠে। এটা একটা তাদের একটা বলা যেতে পারে সব থেকে বড় উৎসব। যেমন কিছু কিছু গ্রামের মধ্যে যেমন থাকে চব্বিশ প্রহর হয়, কোনো কোনো গ্রামের মধ্যে দুর্গা পুজো হলে দুর্গোৎসব হয়, ঠিক এই গ্রামের রক্ষাকালী পুজোটাই হচ্ছে সব থেকে বড় পুজো। এই যে সামনে মন্দির রয়েছে, এই মন্দির আপনার দেখাবো। এই সামনে বোন যাচ্ছে, আর এই যে ওয়াইফ রয়েছে। এখানে কিন্তু অনেক লোক এসে, এখন কিন্তু লোকজন কিন্তু কম রয়েছে, ভক্ত কম রয়েছে, কিন্তু যখন ঠাকুর যখন ঢুকবে বাগদিপাড়া ঘর থেকে যখন ঠাকুর এই মন্দিরে আসবে তখন কিন্তু প্রচুর লোকের সমাগম হবে। চলুন মন্দিরটা দেখিয়ে দিই আগে।
ও ঠাকুর নিয়ে চলে এসছে? হ্যাঁ, ওই তো নিচে।
ঠাকুর চলে চটি খুললে
সরি, মাফ করবেন, হ্যাঁ মাফ করবেন, ঠাকুর কিন্তু এসে গেছে। ঠাকুর মন্দিরের মধ্যে কিন্তু আনা হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে এখন ঠাকুর আনেনি।
ছবি তুলতে দেবে তো, আবার তুলছে।
কেন দেবে না? ছবি তোলা কি নিষেধ আছে? এইখানে পাঠা বলি হয় এবং অনেক রাত্রেবেলায় কিন্তু পূজার পর কিন্তু অনেক পাঠা বলি পড়ে, অনেক আট দশটা কিন্তু পাঠা বলি হয়।
দেখি ওখানে ঠাকুর বসেছে তো, নামে নামে দিন দিবে।
খার খার গ্রামে রক্ষাকালী পুজো, খার গ্রামে রক্ষাকালী পুজো। এই যে ঠাকুরটা দেখাচ্ছে আপনাদের, একটা জুম করে দিচ্ছি। মাকে কিন্তু এখন সাজানো হচ্ছে। এই যে রক্ষাকালী পুজো, একদিনে প্রতিমা নির্মাণ করে রং রং করা হয়েছে এবং ডাক পরানো হয়েছে এবং এরপর কিছু আধ ঘন্টা বা এক ঘন্টা পর কিন্তু আবার পুজো শুরু হবে। তারপর দিন সকালবেলায় কিন্তু বিসর্জন হয়ে যাবে। একদিনেই কিন্তু সব কিছু করা হয়। সমস্ত গ্রামের লোকরা পুজো দিয়ে যাচ্ছে, সমস্ত গ্রামের লোকেরা পুজো দিয়ে যাচ্ছে। রাত্রি পুজো হয়। মাকে এখন সাজানো সাজানো হয়ে গেছে এবং পুজো কটায় বসবে গো?
পুজো বসবে আপনার, এই যে সব ওই ওই যে মায়ের করবে জিনিস, ওই তো বসে যাচ্ছে তো, বাবু বসে গেছে।
ও বসে যাবো না?
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, পুজো বসছে আর কি, সবাই পুজো দিয়ে যাচ্ছে একে একে, তারপরে কিন্তু পুজো আরম্ভ হবে।
আমার বসে ধরেই তো
আচ্ছা আচ্ছা, আমাবস্যা ধরে এই পুজোটা হয় রক্ষাকালী। খুব জাগ্রত কালী।
ঠিক আছে, ভোর তিনটের সময় অমাবস্যা লেগেছে, রাত্রি আটটার মধ্যে কিন্তু অমাবস্যা ছেড়ে যাবে।
হুম, একদিনেই সবকিছু করা হয়।
সেই জন্য পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন।
আজকে আজকে আজ আজকেই মাটিতে বলছে, আজকেই প্রতিমা তৈরি করা হয়েছে আর আজকেই রং করে ডাক পরিয়ে আজকে রাত্রে পুজো হবে, কাল সকাল ভোরে।
আমাদের মা রক্ষাকালী জাগ্রত, তার পুজো এখন চলছে এবং এই পুজো কিন্তু একটার মধ্যে, রাত্রি একটার মধ্যে সারতে হবে।
কাটি সাজো মাটি, বুঝলে?
হ্যাঁ, জল দিয়ে মাটি তো ইয়ে করে না, দুধ দিয়ে না? হ্যাঁ,
মাটি সাজো কাটি।
এখানে আমাদের এই, হ্যাঁ,
দেখো না, তখন অমাবস্যা ধরে গায়ে চাপবে।
আরে বাবারে, হ্যাঁ,
হ্যাঁ, নাহলে বাবা মা বাবা সাংঘাতিক মা, মা কত ভালো করছে জানো।
ও হুম। তো এখানে আপনারা শুনলেন যে মায়ের যে মাহাত্ম্য,
যদি কিছু হচ্ছে বাগাতে যেতে না পাচ্ছে, টাকা পয়সা না পাচ্ছে, তবু মা কাছে করছে, ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে মানত করে তার কিন্তু মনস্কামনা পূর্ণ হয়।
হ্যাঁ, ভালো করেছে, অনেক জনাকে কত দিয়ে গেছে না মাকে সোনার জিনিস, উপর জিনিস, যা যেমন যেমন জুটছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক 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 ঠিক,
হ্যাঁ, আমি এই কথাটা বললাম, আমি আজকে বাবু তোমার কাছে বলছি, কিন্তু মা কিন্তু ভালো দেখছে সব বাইরে।
হুম, একদম।
আমাদের এখানে ছেলেরা ফুলেরা সব করবে, কেউ কি কিছু ইয়ে করবে না।
শোনো, ভক্তিটা ভক্তিটাই হচ্ছে মেন, ভক্তিটা হচ্ছে মেন।
হ্যাঁ, আর বাইরে থেকে যদি কেউ আসে তখন তাকে ইয়ে করবে, কিছু জানে না।
হুম হুম।
হুম, আমাদের এখানে কেউ কি কিছু করবে না।
ক্ষণের মধ্যে কিন্তু পুজো আরম্ভ হবে। সমস্ত ভক্তগণ, গ্রামে যে ভক্তগণ আছে সবাই পুজো দিয়ে যাচ্ছে একে একে করে। তারপর পুরোহিত মশাই এখানে বসবেন এবং পুজো আরম্ভ হবে। এটা হচ্ছে খাড়গ্রামের রক্ষাকালী, খুব জাগ্রত। তোর মামি কোথায় গেল? হুম, এই যে গেন্দি এখানে পুজো দিচ্ছে, এই যে পুজো, এখানে আমার ওয়াইফ রয়েছে, পুজো দিচ্ছে। হ্যাঁ, এই যে পুজো আরম্ভ হয়ে গেছে, একে একে পুজো দিচ্ছে। এই যে পুজো হচ্ছে মায়ের, জয় মা। এই এই রক্ষাকালী একদিনে প্রতিমা নির্মাণ করা হয়েছে, রং করা হয়েছে এবং ডাক লাগিয়ে পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবং সেটা মোটামুটি দুপুর দুটোর থেকে সন্ধে সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত এর মধ্যে সব কিছু। এবং এই ইতিমধ্যে এই যে পুজো বসে যাচ্ছে, পুজো করছে সব, দক্ষিণা দিচ্ছে, পুরোহিত মশাই পুজো করছেন। হ্যাঁ, তারপর পুজো সাঙ্গ হয়ে গেলে পরে তারপরে পাঠা বলি হবে।
এ আর লাভলি দিলে আর আমি দিলাম।
লাভলি দিলি পুজো? আর আমাদের বাবুর নাম সংকল্প করালে?
হ্যাঁ,
আর কার নামে? গৌতমের নামে নাকি?
গৌতমের নামে আর লাভলি ওর ওরা করেছে সংকল্প।
আচ্ছা আচ্ছা,
টাকাটা ইনকাম ছিল না।
পুজোটা কি এইভাবে হয়, যে বলে এইভাবে পুজোটা করে দেয় নাকি? না আবার না না আলাদা করে আবার বসে?
না, আলাদা বসবে।
হ্যাঁ,
এখন পয়সাগুলো
ও আলাদা করে আবার বসবে নাকি? এখন যে যা পাচ্ছে সংকল্প করলে করে নিচ্ছে।
করে দিচ্ছে।
এখন যে যা পাচ্ছে সংকল্প করে নিয়েছে পুরোহিত মশাই দিয়ে, তারপর কিন্তু আবার কিন্তু পুজোতে বসবে।
পুকুর থেকে জল নিয়ে আসবে, ঘট আনার জন্য সব ভক্তরা চলে গেল। এই দেখুন ঘটে জল আনতে যাচ্ছে, মানে ঘট আসবে, ঘট আসার পরে তারপর কিন্তু পূজা আরম্ভ হবে। আর এই যে আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই যে বিশাল ময়দান, যে পুজো শুরু হওয়ার আগে কিন্তু সব কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়ে যায়, চারিদিকে ভিড় হয়ে আছে এবং অনেকে মাদুর পেতেছে, মাদুরে সারা রাত থাকে, পুজো দেখে। হ্যাঁ, খড়গ্রামে রক্ষাকালী, এই যে মন্দিরটা দেখুন কত সুন্দর। মায়ের মন্দিরের দণ্ডি কেটে যারা মানত করে তারা কিন্তু দণ্ডি কাটছে। একদম প্রায় মোটামুটি হাফ কিলোমিটার দূর থেকে তারা স্নান টান করে সেখান থেকে চান টান করে তারপর কিন্তু এই দণ্ডি কেটে এই মায়ের মন্দির পর্যন্ত এখানে আসে। এরা সমস্ত কিন্তু মানত করে এবং এই ঠাকুর এত জাগ্রত যে এই মানত করলে পরে কিন্তু অনেক ফল পাওয়া যায়। খড়গ্রামে রক্ষাকালী, যেটা পূর্ব বর্ধমানে অবস্থিত। ঠিক আছে, ভোর তিনটের সময় অমাবস্যা লেগেছে, রাত্রি আটটার মধ্যে কিন্তু অমাবস্যা সেরে যাবে। সেই জন্য পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন। আমাদের মা রক্ষাকালী জাগ্রত, তার পুজো এখন চলছে এবং এই পুজো কিন্তু একটার মধ্যে, রাত্রে একটার মধ্যে সারতে হবে। মা রক্ষাকালী যে এখানে যে পুজো হচ্ছে, তারপরে কিন্তু এখানে মহাদেবের একটা মূর্তি তৈরি করা হয়েছে, এইখানেও কিন্তু পুজো দেওয়া হচ্ছে। এই যে মহাদেবের মূর্তি করা হয়েছে,
রত্না কল্প
আপনারা দেখতে পাচ্ছেন হর হর মহাদেব, হর হর মহাদেব।
সমন্বিতাং নম এতে গন্ধপুষ্পে বম বম শিবা।
পূজার উপলক্ষে এইখানে যে একটা মাঠ রয়েছে, যদি এখানে অতটা ইয়ে নেই, মানে আলো নেই, এই এই রক্ষাকালী পূজা উপলক্ষে এই মাঠে কিন্তু মেলা বসে। এই দেখুন মেলাগুলো বসেছে, অনেক হরেক রকম মাল। হ্যাঁ, তো এই মেলা বসেছে, পরপর সারি সারি দিয়ে দোকান, অনেকে কেনাকাটি করছে, দেখতে পাচ্ছেন একটা পর একটা কিন্তু মেলা বসেছে। হ্যাঁ, এই মাঠে কিন্তু আবার কি হবে, আবার কালকে হয়তো আলো টালো জ্বালিয়ে এক কবি গান হবে। হ্যাঁ, এখন এই যে মেলা বসছে, মেলা দেখতে পাচ্ছেন আপনারা, মেলা, এই যে গিন্নি রয়েছে, হয়তো মেলাতে কিছু হয়তো কিনলেও কিনতে পারে।
लेकिन ख्याल अब भी सबका रखते हो, बदले नहीं, लेकिन इतना भी नहीं बदले।
এই যে মেলা,
पैसों का तरीका जितना भी बदले, मगर उसकी कदर नहीं बदलेगी।
অনেক অনেক দোকান আছে, অনেক দোকান বসছে। তাহলে বন্ধুরা, আমি যে বোনের বাড়ি এসেছিলাম খড়গ্রামে, এবং সেইখানে রক্ষাকালী যে পূজা আপনাদের দেখালাম যে কিভাবে পূজা হয় এবং সেখানে কতটা জাঁকজমকভাবে হয় সেটা প্রত্যেকটা প্রতিটাই দেখালাম, এবং যে কিভাবে মূর্তি তৈরি করা হয়, একদিনে মূর্তি তৈরি করে, হ্যাঁ সেটা পুজো করে একদিনের মধ্যে সেটা মানে পুজো করে তারপর দিনকে সকালে বিসর্জন হয়। তো যদি আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। এর পরবর্তী ক্ষেত্রে ব্লগ আমি যেটা করব আপনার অপেক্ষা করুন। এই বলে আমি ব্লগটা এখানে শেষ করছি। ধন্যবাদ।